আরবি বছর শুরু হয় মুহররম মাস থেকে, কিন্তু আমরা মুসলমান আরবি সন গণনা করতে জানি না, ঠিক না? এখানে যদি শোনা হয় অধিকাংশ মানুষ আরবি 12 মাসের নামও জানবে না, ঠিক না? কিন্তু চন্দ্র মাসের হিসাব রাখা, আরবি সনের হিসাব রাখা, হিজরি সনের হিসাব রাখা, এটা একজন মুসলমানের জন্য ফরজে কেফায়া। মহল্লার কোনো মানুষ যদি আরবি সনের হিসাব না রাখে, চন্দ্র মাসের হিসাব না রাখে, কিতাবের মধ্যে এসেছে, ফোকাহা একরাম লিখেন, পুরা মহল্লার মানুষ গুনাহগার হয়ে যাবে। এটা ছোট কোনো বিষয় নয়। আরবি সনের হিসাব রাখা বা চন্দ্র মাসের হিসাব রাখা এটা একজন মুসলমানের জন্য ফরজে কেফায়া। মহল্লার কেউ যদি হিসাব না রাখে, কারোর যদি এটা মনে না রাখে, চন্দ্র মাসের হিসাব কোনো মানুষ যদি হিসাব না রাখে, তাহলে পুরা মহল্লাবাসী গুনাহগার হয়ে যায়। কিন্তু বড় দুঃখের বিষয়, বড় দুঃখ আর পরিতাপের বিষয়, আমরা মুসলমান অনেকে আরবি 12 মাসের নামটা পর্যন্ত জানি না, ঠিক কিনা? অথচ খ্রিস্টানদের খ্রিস্টাব্দ আমরা ভালো করে জানি, জানুয়ারি ফেব্রুয়ারি ভালোভাবে মুখস্থ করেছি, কিন্তু মুহররম, সফর, রবিউল আউয়াল এগুলো আমরা মুখস্থ করি নাই। কেন? আমরা নামে আব্দুল্লাহ, নামে আব্দুর রহমান, প্রকৃত পক্ষে আমরা মুসলমান হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, আরবি সন চন্দ্র মাসের হিসাব রাখা বা হিজরি সনের হিসাব রাখা এটা আমাদের জন্য কেন ফরজে কেফায়া, কেন জরুরি? তার কারণ এই আরবি সনের সাথে বা চন্দ্র মাসের সাথে আমাদের রোজার সম্পৃক্ত রয়েছে, আমাদের নামাজের সম্পৃক্ততা রয়েছে। আমরা চাঁদ দেখে রোজা রাখি, চাঁদ দেখে রোজা ছাড়ি। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমাদের হজ, আমাদের কোরবানি, আমাদের রোজা, আমাদের রমাদান, প্রত্যেকটা ইবাদত এই চন্দ্র মাসের সাথে সম্পৃক্ত রয়েছে। কাজেই এই চন্দ্র মাসের হিসাব রাখা বা আরবি নববর্ষ, আরবি প্রথম বর্ষ, প্রথম মাস, এরকমভাবে চন্দ্র মাসের হিসাব রাখা প্রত্যেকটা মুসলমানের জন্য অতীব জরুরি। তার কারণ এই আরবি সনের সাথে আমাদের মুসলমানদের বড় বড় ইবাদত সম্পৃক্ত রয়েছে। কিন্তু বড় দুঃখের বিষয়, মুসলমানের সন্তান খ্রিস্টাব্দ মুখস্থ রাখে, খ্রিস্টানদের খ্রিস্টাব্দ মুখস্থ রাখে, কিন্তু মুসলমানের সন্তান হিজরি সন মুখস্থ রাখে না। এর চাইতে দুঃখ আর পরিতাপের বিষয় কিছু হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই হিজরি সন গণনা কখন থেকে শুরু হলো, এর সংক্ষিপ্ত ইতিহাস আমাদের জানা দরকার আছে না নাই?
ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন, তিনার জামানায় ইসলামের সৌন্দর্য সুদূর বিসরিত হয়েছিল, অনেক দূর পর্যন্ত ছড়িয়ে গিয়েছিল। ইসলামের শাসন ব্যবস্থা প্রচুর অনেক দূর পর্যন্ত ছড়িয়ে গিয়েছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহান শাসন করতেন, এত ক্ষমতাশীল ছিলেন তিনি, তিনার একটা চিঠিতে পুরা বিশ্ব কাঁপত। সুবহানাল্লাহ। তিনার একটা অর্ডারে গভর্নররা থরথর করে কাঁপত। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে চলতেন, শয়তান ওই রাস্তা দিয়ে ভয় করত, সেই রাস্তা দিয়ে চলার সাহস করত না। এত বড় জাদ্রেল শাসক ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার জামানায় যখন ইসলামের বিস্তৃতি ঘটেছিল সুদূর প্রসারী অনেক দূর পর্যন্ত, তিনি গভর্নরদের কাছে চিঠি লিখতেন। চিঠির মধ্যে কোনো তারিখ উল্লেখ থাকতো না, বছর উল্লেখ থাকতো না, যার জন্য প্রতিনিধিদের ওই চিঠি বুঝতে সক্ষম তারা হইতো না, কষ্ট হইতো, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যেতেন এটা কবের চিঠি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন জলিলুল কদর সাহাবী হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি আমাদের কাছে ফরমান জারি করেন, চিঠি লিখেন, এই চিঠির মধ্যে কোনো সন উল্লেখ থাকে না, কোনো তারিখ উল্লেখ করা থাকে না, যার জন্য বুঝতে আমাদের অনেক কষ্ট হয়। ইয়া আমিরুল মুমিনিন, আপনি যদি চিঠির মধ্যে তারিখ যদি উঠিয়ে দিতেন, যদি সন উঠাই দিতেন, তাহলে বুঝতে আমাদের সহজ হইত, আমরা বুঝতে অনেক সক্ষম হতাম। আপনি তারিখ লিখেন না, সন লিখেন না, যার জন্য বুঝতে আমাদের কষ্ট হয়। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শের ভিত্তিতে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিজ্ঞ সাহাবীদের সাথে পরামর্শ করলেন, যার মধ্যে উল্লেখযোগ্য দুজন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং বড় বড় সাহাবীদের সাথে পরামর্শ করে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হিজরি সনের গণনা শুরু করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 7 বছর পরে এই হিজরি সন গণনা শুরু হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়ও এই মুহররম মাসকে বছরের শুরু মাস হিসাবে উল্লেখ করা হতো। সুবহানাল্লাহ। কাজেই একজন মুসলমানের জন্য অতীব জরুরি আরবি সন মুখস্থ রাখা, আরবি সনের হিসাব রাখা বা চন্দ্র মাসের হিসাব রাখা একজন মুসলমানের জন্য অতীব জরুরি। তার কারণ আমাদের প্রত্যেকটা ইবাদতে এই চন্দ্র মাসের সাথে সম্পৃক্ত রয়েছে। আমরা রোজা রাখি চাঁদ দেখে, রোজা ছাড়িও চাঁদ দেখে, আমরা প্রত্যেকটা ইবাদত এই চন্দ্র মাসের হিসাবেই করে থাকি। সুবহানাল্লাহ।
কাজেই চন্দ্র মাসের কতটা গুরুত্ব রয়েছে, এই মুহররম মাসের কতটা গুরুত্ব রয়েছে, আজকে আমরা সরাসরি কোরআন এবং হাদিস থেকে জেনে নেব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়িম ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফা কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আসমান জমিন সৃষ্টির শুরু থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন 12টি মাসের গণনাকে আমি আল্লাহ নির্ধারণ করলাম। তাহলে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আসমান আর জমিনকে বানাইলেন সেদিন থেকেই রব্বে কারীম এই 12টি মাসের গণনা নির্ধারণ করে দিয়েছেন। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। রব্বে কারীম বলেন, আমার বান্দারা শুনে রাখো, আমি যে 12টা মাস নির্ধারণ করলাম, আমি যে 12টা মাসকে আমি আল্লাহ রব্বুল আলামিন চয়ন করলাম, এই 12টি মাসের মধ্যে 4টি মাস হচ্ছে সম্মানী, 4টি মাস হলো অনেক দামি মাস। 12টি মাসের মধ্যে থেকে আরো স্পেশাল মহা দামি 4টি মাস রয়েছে। 3টি মাস একসাথে আর একটি মাস পৃথক। 3টি মাস একসাথে জিলকাদ, জিলহজ, মুহররম, আরেকটি মাস হলো রজব। তাহলে আমরা পেয়ে গেলাম মুহররম মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুহররম মাস হলো স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিনের মাস। সুবহানাল্লাহ। শাহরুল্লাহিল মুহররম, মুহররম মাস হলো আল্লাহ রাব্বুল আলামিনের মাস। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে বলছেন, এই মুহররম মাস অত্যন্ত দামি, অত্যন্ত ফজিলতপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, আমার বান্দারা রে খবরদার খবরদার, এই মাসের মধ্যে তোমরা নিজেদের উপরে জুলুম করো না, অত্যাচার করো না।
ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, রব্বে কারীমের ঘোষণা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা এই মাসের মধ্যে তোমরা নিজেদের উপরে জুলুম করো না, অত্যাচার করো না। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। রব্বে কারীমের ঘোষণা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা এই মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ করো না, এই মাসের মধ্যে তোমরা যুদ্ধে লিপ্ত হয়ো না। সরাসরি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম, এই মাসের মধ্যে নিজের উপরে জুলুম করো না, অত্যাচার করো না। শুধু তাই নয়, এই মাসের মধ্যে তোমরা যুদ্ধ বিগ্রহ পর্যন্ত করা বন্ধ করে দাও। তবে কাফের মুশরিকরা যদি তোমাদের উপর আক্রমণ করে, কাফেররা যদি তোমাদের উপরে আক্রমণ করে বসে, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফাতান কামা ইউকাতিলুনাকুম কাফা। ওরা যদি তোমাদের উপরে অত্যাচারের হাত বাড়িয়ে দেয়, তোমরাও ওই অত্যাচার প্রতিহত করবার জন্য সশস্ত্রভাবে ময়দানের মধ্যে নেমে যাও। আল্লাহ বলেন, যুদ্ধে তোমরা নিজেরা নিজের পক্ষ থেকে যেও না, ওরা যদি তোমাদের উপরে আক্রমণ করে তোমরা আক্রমণ প্রতিহত করবার জন্য ময়দানের মধ্যে নেমে যাও। আল্লাহ বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ফাইন্নাহু, আল্লাহ তাআলা বলেন, ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফা ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। জেনে রাখো তোমরা, আমি আল্লাহ রব্বুল আলামিন মুত্তাকিনদের সাথে আছি, আমি আল্লাহ রব্বুল আলামিন খোদা বিরুদের সাথে আছি। তোমরা যদি আমার হুকুম মেনে নাও, আমি আল্লাহ তোমাদের সাথে আছি, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো টেনশন নাই। তোমরা যদি দুনিয়াতে জীবিত থাকো, যুদ্ধের ময়দানে গিয়ে যদি তোমরা জীবিত ফিরে আসো তোমরা গাজী, আর যদি তোমরা শাহাদত বরণ করো, তোমাদের মরতে দেরি হয়, আমার জান্নাতের মেহমান বনতে দেরি হয় না। মুসলমান ভাইরা রে আমার, এই মাসের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন কুনতা সাইমান বাদা শাহরি রমাদান ফাসুহুল মুহাররম ফাইন্নাহু শাহরুল্লাহ। আল্লাহু আকবার। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমাদানের রোজা রাখবার পর, রমজান মাসের সিয়াম পালন করবার পর সবচাইতে উত্তম সিয়াম হচ্ছে মুহাররমের সিয়াম। সুবহানাল্লাহ। কেন মুহাররমের সিয়াম এত দামি, এত ফজিলতপূর্ণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাইন্নাহু শাহরুল্লাহ, তার কারণ এই মুহাররম মাস স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের মাস।
12 মাস আল্লাহ বানাইলেন, এই 12 মাসের মধ্যে থেকে একটা মাসকে কেন রব্বে কারীম আলাদা করলেন, এত স্পেশাল বানাইলেন? তার কারণ এই মুহররম মাসের মধ্যে যদি কোনো মানুষ ইবাদত করে, অন্য মাসের ইবাদতের চাইতে বহু গুণ আল্লাহ রব্বুল আলামিন সওয়াবকে বৃদ্ধি করে দেন। তাহলে বোঝা গেল রমাদানের রোজা রাখবার পর, রমাদান মাসের সিয়াম পালন করবার পর রসুলের হাদিস থেকে আমরা জানলাম সবচাইতে উত্তম সিয়াম হচ্ছে মুহররমের 10 তারিখের সিয়াম। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم صوموا يوم عاشوراء صوموا يوم عرفة إني أحتسب على الله أن يكفر السنة التي قبله وصوموا يوم عاشوراء। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু ইয়াউমু আরাফাতা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বাদাহু। কোন মানুষ যদি আরাফার দিন একটা সিয়াম পালন করে, এই একটা সিয়াম পালন করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনের এক বছরের গুনাহগুলোকে মাফ করে দেন। আর কোন মানুষ যদি আরাফার দিনে একটা রোজা রাখে, আল্লাহর পয়গম্বরের ঘোষণা, পরবর্তী এক বছরে যত অপরাধ করবে, যত গুনাহ করবে, আল্লাহ রাব্বুল আলামিন অগ্রিম তার জীবন থেকে এক বছরের গুনাহগুলোকে মাফ করে দেন। তাহলে বোঝা গেল কোন মানুষ যদি আরাফার দিন একটা সিয়াম পালন করে, আরাফার দিনে একটা রোজা রেখে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে অতীত জীবনের এক বছরের গুনাহ মাফ করে দেন। সামনের জীবনে যত গুনাহ করবে এক বছরের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন। ওয়াসুমু ইয়াউমু আশুরা, আল্লাহর পয়গম্বর বলেন, কোন মানুষ যদি আশুরার দিন একটা সিয়াম পালন করে, অর্থাৎ মুহররমের 10 তারিখ একটা রোজা রাখে, এই একটা রোজা রাখবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনের এক বছরের গুনাহগুলোকে মাফ করে দেন। তাহলে বোঝা গেল কোন মানুষ যদি মুহররমের 10 তারিখ একটা সিয়াম পালন করে নাই, অতীতে যত গুনাহ করেছে আল্লাহ রাব্বুল আলামিন অতীত জীবনের এক বছরের গুনাহগুলোকে মোচন করে দেন। সুবহানাল্লাহ। এই সিয়াম আমরা কিভাবে পালন করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুমু ইয়াউমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদা ওয়ান নাসারা সুমু ক্বাবলাহু ইয়াওমান ওয়া বাদাহু ইয়াওমান। আল্লাহর পয়গম্বর বলেন, আমার সাহাবীরা রে, তোমরা মুহররমের 10 তারিখ রোজা রাখবে, কিন্তু ইহুদি আর খ্রিস্টানদের বিরোধিতা করবে। প্রত্যেকটা কাজে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করবার জন্য স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। কিন্তু আমরা মুসলমান রসুলের আদর্শ ছেড়ে দিয়েছি, খ্রিস্টানদের আদর্শকে গ্রহণ করেছি, ঠিক কিনা? এজন্য আমরা মুসলমানদের অধপতন। তামাম বিশ্বের মধ্যে আজকে কোটি কোটি মুসলমান, আর হাতে গোনা কয়েক লক্ষ ইহুদিদের কাছে মুসলমানরা আজকে মার খায়। তার একমাত্র কারণ মুসলমানরা রসুলের আদর্শ ছেড়ে দিয়েছে, মুসলমানেরা মুসলমানের ঐতিহ্য হারিয়ে ফেলেছে। ইহুদি আর খ্রিস্টানদের আদর্শ গ্রহণ করবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পদে পদে লাঞ্ছিত করতেছেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, তাহলে আল্লাহর পয়গম্বর বলেন তোমরা আশুরার দিন রোজা রাখবে, এই রোজা রাখবার কারণে এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তবে রোজা রাখার পদ্ধতি হলো, আল্লাহর পয়গম্বর বলেন যেহেতু ইহুদিরা একটা রোজা রাখে, ওরা যেহেতু একটা সিয়াম পালন করে, আমার উম্মতেরা মুসলমানরা একটা সিয়াম পালন করবে না, আগের দিন একটা সিয়াম পালন করবে অথবা পরের দিন একটা সিয়াম পালন করবে, দুইটা রোজা রেখে নিবে। দুইটা রোজা রাখার কারণ হলো ইহুদি আর খ্রিস্টানদের বিরোধিতা করা। কোনো মানুষ যদি এইরকম ভাবে দুইটা সিয়াম পালন করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার অতীত জীবনে যত অপরাধ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন অতীত জীবনের এক বছরের গুনাহগুলোকে মাফ করে দেন। মুসলমান ভাইরা রে আমার, হাদিস শরীফের মধ্যে আরো এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াসসা আলা আয়ালিহি ফি নাফকাতি ইয়াউম আশুরা ওয়াসসা আল্লাহু আলাইহি সাইরা সানাতিহি। আল্লাহর পয়গম্বর, আল্লাহর পরে যার সম্মান আর মর্যাদা, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি আশুরার দিনে ভালো ভালো খাবারের ব্যবস্থা করে, তার ঘরের মধ্যে যদি ভালো খাবারের আয়োজন করে, এই মুহররমের 10 তারিখ যদি তার পরিবারের মধ্যে খরচের হাতকে প্রসারিত করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার ঘরের মধ্যে সারা বছর ভালো ভালো খাবারের ব্যবস্থা করে দেন। কোন মানুষ যদি আশুরার 10 দিন, আশুরার 10 তারিখ অর্থাৎ মুহররমের 10 তারিখ যদি কোন মানুষ তার ঘরের মধ্যে ভালো ভালো খাবারের আয়োজন করে, মুরগি রান্না করে, মাছ রান্না করে, ভালো ভালো খাবারের ব্যবস্থা করে, আল্লাহর রসুলের ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিকের মধ্যে ফারাকাত দান করেন, সারা বছর ভালো খাবারের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য করে দেন।
আজকে হলো মুহররম মাসের 5 তারিখ, আগামী বুধবার মুহররমের 10 তারিখ, আগামী বুধবার আশুরা। এজন্য আশুরার দিনের আমরা দুইটা আমল পাইলাম সহিহ হাদিস থেকে। এক নম্বর 9 তারিখ অর্থাৎ মঙ্গলবার আর বুধবারে দুইটা রোজা রাখা, অথবা বুধবার আর বৃহস্পতিবার এরকম দুইটা রোজা রাখা। এই রোজা রাখবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পিছনের এক বছরের গুনাহগুলোকে মাফ করে দেন, সুবহানাল্লাহ। আর এই রোজা কি করে রাখবো? দুইটা মিলায় রাখবো যাতে করে ইহুদিদের সাথে বিরোধিতা করা হয়। আরেকটি সহিহ আমল, সেটি হচ্ছে আমাদের ঘরের মধ্যে ভালো ভালো খাবারের ব্যবস্থা করব। অন্যদিন যা খাই না, অন্তত এই আশুরার দিন আমরা ভালো খাবারের ব্যবস্থা করব, ভালো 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 উন্নত মানের খাবারের ব্যবস্থা করব। এই উন্নত মানের খাবারের ব্যবস্থা করবার কারণে হাদিসের মধ্যে এসেছে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সারা বছর তার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা ফরকত দান করে দেন, সুবহানাল্লাহ। এই মাস এত দামি কেন? এই মুহররম মাস এত ফজিলতপূর্ণ কেন? স্বয়ং আল্লাহ তাআলা বললেন, এই মুহররম মাস আমি আল্লাহ তাআলার মাস, এত দামি কেন? এর একমাত্র কারণ এই মাসের মধ্যে অনেক বড় বড় ঘটনা সংঘটিত হয়েছে। হযরত আদম আলাইহিস সালাম এই মুহররম মাসের মধ্যে জান্নাত থেকে দুনিয়ার মধ্যে আগমন করেছেন। আমাদের মা হযরতে হাওয়া আলাইহিস সালামের সাথে একত্রিত হয়েছেন এই মুহররমের 10 তারিখ আশুরার দিনে। হযরতে নূহ আলাইহিস সালাম তিনার জামানায় যখন তামাম পৃথিবী প্লাবিত হয়ে গিয়েছিল, এই আশুরার 10 দিন 40 দিন পরে আশুরার 10 দিন, এই আশুরার দিনে মুহররমের 10 তারিখে তিনার নৌকা জ্যোতি পাহাড়ের মধ্যে নোঙ্গল গেড়েছিল। হযরতে ইউনুস আলাইহিস সালাম এই আশুরার 10 দিন অর্থাৎ মুহররমের 10 তারিখ হযরতে ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে নিষ্কৃতি পেয়েছিলেন, সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই মুহররমের 10 তারিখ আগুনের মধ্য থেকে নাজাত পেয়েছিলেন, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমার আপনার কলিজার টুকরা নবী, আল্লাহ সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্ব সভার সভাপতি, শামসুল হেদায়েত, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এই মুহররমের 10 তারিখ ঘোষণা করেছেন, হাবিব আমি আপনাকে অনেক ভালোবাসি, আমি আপনাকে অনেক বেশি মহাব্বত করি, জান আমি ঘোষণা করে দিলাম আপনার অতীত জীবন, ভবিষ্যৎ জীবন, আপনার অতীত এবং ভবিষ্যতের সমস্ত গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিলাম, সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল এই মুহররমের 10 তারিখ আমাদের কলিজার টুকরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতীত এবং ভবিষ্যতের সমস্ত গুনাহগুলো ক্ষমার ঘোষণা করা হয়েছে। সুবহানাল্লাহ।